লাল শিরা মাদা,
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আবার চলে এলাম বেলডাঙ্গা হাটে ভিডিও করতে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো এখানে কিছু হেনা চাচা বাজির কবুতর দেখাবে, অনেক বাজি আছে বলছে কবুতরটি, এই যে খেলছে। তো এখানে কিছু কবুতর দেখাবে, দেখুন।
লাল শিরা মাদা, লাল শিরা, লাল শিরার মধ্যে মাদা, চোখটা জুম করো, লাল শিরার মধ্যে মাদা, তিনশো টাকা দাম হবে, তিনশো টাকা। সবুজ ম্যাদ্রাস মাদা, চোখ দেখো, এটা আধারে সবুজ আছে, তিনশো টাকা হবে, তিনশো টাকা। সোপার কালার, কাশমার মধ্যে ছাপকা আছে, কাশমা ছাপকা, কাশমা ছাপকা কালার দেখো, এক হাত সাইজ আছে পায়রার, ভালো মাল। চোখটা দেখেছো, কাশমা ছাপকা মাল আছে, চারশো টাকা দাম আছে, পায়রা ওরা গ্যারান্টি হবে। কাশমা জিরিয়া খুব কম হয় মাল, দেখো পুরো গায়ে একদম জিরিয়া হবে, পুরো গায়ে কাশমা জিরিয়া আছে। সবুজ ম্যাটরা গিয়ে গিরিবাজ পায়রা তিনশো টাকা। গলাটা বাঁধা নর পায়রা তিনশো টাকা। সাদা চোখটা দেখে না, পাথরের মতো চোখ হবে, চোখটা দেখে নাও, ভালো মাল তিনশো টাকা। ছাতিয়ার মধ্যে মাদা দেখে না, ছাতিয়ার মধ্যে মাদা আছে তিনশো টাকা। পায়রা ওরা কিন্তু আছে, ভালো মাল তিনশো টাকা পিস। জিরিয়ার মধ্যে মাদা তিনশো টাকা। সবুজ রেগদার আছে, রেগদার চোখটা দেখিনি, রেগদার আছে, রেগদার নর মাদা। এটা আধারে সবুজ, কালো সবুজ বলে, ঠোঁটটা দেখে নিন, কালো সবুজ আছে, কালো সবুজ।
দাম
আমার নাম্বারে কল করবেন, আমার mobile number eight six five three five three five three five zero আমার মোবাইল নাম্বার। যারা বুকিং করবেন অনলাইনে তারাই কল করবেন, কারণ অনলাইনে আমাদের যারা বাইরে বাইরে মাল নিচ্ছে আমাদের সপ্তাহে পাঁচ দিন ডেলিভারি হয়, আর মাঝে মাঝে, ঠিক আছে। দেখা গেল আমরা একটা সাইডে দিতে গেলাম, ওখানে আমার কাস্টমার আছে যার কাছে মাল দেওয়া আছে, ওখান থেকে কালেকশন নিয়ে আসি, কালেকশন করে মাল দিই। মাল কোয়ালিটি গ্যারান্টি থাকবে, যে কয় ঘন্টা বলবেন সে কয় ঘন্টা পাবেন। দু থেকে তিন ঘন্টা তিনশো টাকা, তিন চার ঘন্টা পাঁচ ঘন্টা অবধি পাঁচশো টাকা, ছ থেকে আট ঘন্টা হাজার টাকা। এই হিসাবে আমরা মাল ম্যাক্সিমাম দিই।
তো এখানে একটা সবুজ মাদি কবুতর আছে বাজির, দেখুন হেনা চাচার। আর এই হচ্ছে হেনা চাচার ভাই, এখানেও বাজির কবুতর দেখায়।
দেখ সাড়ে চারশো টাকা দাও দাও। আরে তুমি হাতে তাহলে দেখতে হবে, খেলা দেখা যাচ্ছে খেলা তো দেখালে উঠবে কত তা বলতে পারবো না, খালি খেলবে। উঠবে কত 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 উঠবে তা বলতে পারবো না, খেলা ছাড়া কিছু নাই, আর উঠবে কত তা বলতে পারবো না। ছশো টাকা দাও দুটো, গ্যারান্টি উঠবে না আমার।
আমরা গ্যারান্টি কত দামে দিতে না। ওই মিস্ত্রি রেখে সব কত
পরশর দিন পর কাটা দিনে
ছেড়ে দেওয়াটা কোনো ব্যাপার নাই, দাম দর করবে না,
চারটে চোদ্দশো টাকা দাও, অল্প দাম।
ওকে বেশি দাম চাই না,
চার ঘন্টা পাঁচ ঘন্টা তো না। এই দুটোর দাম হাজার টাকা, খালি মিস্ত্রির কথা বললাম বলি তোমাকে চোদ্দশো বললাম, এই দুটোর দাম হাজার টাকা দাম।
খালি তুমি মিস্ত্রির কথা বললে চাইছে, কমা কত দেবে না।
তো এখানে বন্ধুরা একটি উদি কবুতর আছে মাদি, ডানাটা দেখুন খুবই সুন্দর মানে কবুতর, দাম হচ্ছে পাঁচশো টাকা। দেখুন এখানে একটি লাল শিরা কবুতর আছে মাদি, দাম হচ্ছে পাঁচশো টাকা। খুবই সুন্দর মানে কবুতর, দেখুন চোখটা, ডানাটা দেখুন, অসাধারণ কবুতর। এ হচ্ছে সবুজ ফিলং কবুতর লর, ডানাটা দেখুন খুবই বড় মানে কবুতরটি, দেশি গিরিবাজ, দাম হচ্ছে তিনশো টাকা। খুবই সুন্দর মানে কবুতর।
এই হচ্ছে একটি লাল বাচ্চা, তিন পরের হবে। বাচ্চাটির দাম হচ্ছে তিনশো টাকা। খুবই সুন্দর কালার আছে, সাদা চোখের হবে। আর এই হচ্ছে একটি সবুজ ফিলং লর কবুতর, খুবই বড় মানে কবুতরটি, দাম হচ্ছে ছশো টাকা। দেশি গিরিবাজ কবুতর, অসাধারণ কবুতর দেখুন। এ হচ্ছে একটি মাদি কবুতর পিলং, ডানাটা দেখুন, দাম হচ্ছে চারশো টাকা। এ হচ্ছে একটি ছাপদার কবুতর, বাচ্চা আছে, চার পরের আছে কবুতরটি, দাম হচ্ছে চারশো টাকা। আর এখানে কিছু কবুতর দেখাচ্ছে,
আন্দারা এরকম লল বড় হবে না।
আন্দারা বাচ্চা বলছে।
একশো টাকা ডিফারেন্সিয়াল দিয়ে দেবো। এই ছেলেটা আছে,
এ হচ্ছে একটি লাল পিলং ম্যাটরাজ কবুতর, লর হবে, দাম হচ্ছে চারশো টাকা। খুবই সুন্দর মানে কবুতরটি দেখুন, কালো চোখের হবে। এ হচ্ছে একটি লিলি পিলং মাদি কবুতর, ম্যাটরাজ হবে,
ষোলোশো টাকা পারবা?
দাম হচ্ছে তিনশো টাকা। লেজটা দেখুন, খুবই সুন্দর কবুতর। এ হচ্ছে একটি চোটালের মধ্যে সবুজ পিলং কবুতর, মাদি হবে, দাম হচ্ছে সাড়ে চারশো টাকা।
নোংরা হয়ে যাবে কিন্তু ভাই,
দেখুন পাখাটি খুবই সুন্দর মানে কবুতর।
আমি থুয়ে দিচ্ছি। হ্যাঁ, ন্যাচ ফ্যাচ একটু গুলে গেলে কিছু বলো না। এই জায়গাটা খুব খারাপ, কিছু কিছু পায়রা কিছু কিছু পায়রা ছিল।
আর এখানে একটি ম্যাটরাজ আছে, সাদার মধ্যে হবে, ডানাটা দেখুন, দাম হচ্ছে তিনশো টাকা।
চেনওয়ালাটা নেবা তিরিশ টাকা।
এখানে একটি পদ্মা বেলুন কবুতর আছে, পায়ে পর আছে কবুতরটি, দাম বলছে আড়াইশো টাকা। খুবই সুন্দর মানে কবুতরটি। আর এখানে একটি বুকছাতি কবুতর আছে, এটা হচ্ছে লর, চোখটা দেখুন সাদা চোখের হবে, খুবই সুন্দর কবুতর। এর জোড়াও আছে, এই হচ্ছে ওর জোড়া মাদি, এটাও বুকছাতি কবুতর। তো এক জোড়ার দাম ছশো টাকা। খুবই সুন্দর মানে কবুতর দুটো।
মাদিরা ক টাকা?
তো এখানে হেনা চাচা বাজির কবুতর দেখাবে।
আপনি কি মজা?
তো এখানে হাটে এক ভাই দুটো কবুতর ছেড়ে দিল।
আমার এক জোড়া দিয়ে দেখি ক টাকা নেবে?
ওকে দিয়ে দিচ্ছি রে ভাই, দাম তো টাকা ফাকা সব হয়ে গেছে, ও আজকালের ভেতর নিয়ে যাবে, আমার জায়গা না বলে দিয়েছি না। ভালো সাউছে ওকে, সাত আট জোড়া সাপ দিচ্ছে ওকে।
তো এখানে একটি কালসেরা বাচ্চা আছে, দেখুন বাচ্চাটি খুবই সুন্দর, দাম হচ্ছে তিনশো টাকা। এই যে আর একটা কালসেরা বাচ্চা দেখাই, দেখুন বাচ্চাগুলো সব চার পরে পাঁচ পরে হবে। নেক্সটটা দেখুন, খুবই সুন্দর কবুতর, দাম হচ্ছে তিনশো টাকা। এ হচ্ছে একটি কালাঙ্কা কবুতর বাচ্চা, এটাও পাঁচ ছ পরে হবে। বাচ্চাগুলো খুবই সুন্দর আছে, বাচ্চাটির দাম হচ্ছে তিনশো টাকা। খুবই সুন্দর মানে কবুতর। এ হচ্ছে একটি পিলং কবুতর, সাদা চোখের আছে লর, খুবই সুন্দর মানে কবুতর, দাম হচ্ছে তিনশো টাকা। দেখুন খুবই ভালো ভালো বাচ্চা আছে এখানে। এ হচ্ছে একটি জিরার মধ্যে, খুবই সুন্দর কবুতরটি, বাচ্চাগুলোর দাম হচ্ছে সব তিনশো টাকা পিস। খুবই সুন্দর সুন্দর কবুতর আছে। এ হচ্ছে আরেকটি পিলংয়ের মধ্যে হবে, ডবল চোখের আছে, দেখুন দাম হচ্ছে তিনশো টাকা। এ হচ্ছে একটি খুবই সুন্দর বাচ্চা আছে, এটি সবুজ পিলং বা সবুজ দোবাজের মধ্যে বলা হবে, খুবই সুন্দর কবুতর, এর দাম হচ্ছে তিনশো টাকা। খুবই টেম্পার আছে বাচ্চাটির।
মুরব্বী এসব জিনিস হাত ঘাটা করছো যে বাড়ি।
তো ভিউয়ার্স, এই যে বেলডাঙ্গা হাটে প্রচুর ভিড় হয়েছে আজকে, দেখুন কত লোক এসেছে। তো চলুন বন্ধুরা বাড়ি যাওয়া যাক, অনেক দেখানো হলো। তো ভিউয়ার্স, ভিডিওটি এখানে শেষ করছি, ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।